হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে চব্বিশ প্রহর আমাদের হরিনাম শুরু হয়েছে কাল থেকে। আজকে আউলচাঁদতলায় ভোগ দিতে যাব। তো কি কি করছি সারাদিন সবটাই শেয়ার করব। আর দেখো জয়ীর বোন সকাল থেকে উঠে আমাদের বাড়ি চলে এসেছে, মানে রেডি হয়ে গেছে। যেহেতু অনেক কাজ থাকে বাড়িতে, তো বৌদি একটু বললো যে নাও, তো নিয়ে চলে এসেছে ওকে। আর দেখো কোলে বসে আছে, এতক্ষণ মানে ক্যাকু করছিল, যেই ফোনটা বার করেছি দেখো আর কোনো আওয়াজ নেই, একদম চুপ করে মন দিয়ে শুনছে। মানে ওরাও এখন বুঝে গেছে এখন থেকে যে ফোন কি বা ফোন জিনিসটা কি, আমাকে দেখা যাচ্ছে ফোনে, এগুলো ওদের বোঝার ক্ষমতা হয়ে গেছে। তো দেখো যেই ফোনটা বার করেছি মন দিয়ে শুনছে আমি কি বলছি। বলো কিছু বলো, তুমি কিছু বলো গো, কিছু বলো। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তুমি কি করো, কি করছো, কি কথা বলো, একটু একটু কথা বলো গো, একটু কথা বলো, একটু কথা বলো, বলো বলো, কি করছো সবাই, কি করছো সবাই? বাবারে চলো।
সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ আজকে ভোগ দিতে যাব আউলচাঁদতলায় আমি আর মা। তো ভোগের সব কিছু জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বারোটার সময় ভোগ হবে তো সেই জন্য এখন চললাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি আর মা এখন বেরিয়ে গেছি। আর যেহেতু বারোটা কম ভোগ হবে না, মানে বারোটার সময়তেই ভোগ হবে, তো সেই জন্য একটু রোদ উঠে গেছে দেখো। আর মা ওদিকে চললো ভোগ নিয়ে, আর আমি এদিকে ভিডিওগুলো করছি। আর খুবই সুন্দর ভালো লাগে। আর কালকে পরশু দুদিন খুব ভিড় হবে, তো সেই জন্য আজকেই দিয়ে দিচ্ছি। তো দেখো আউলচাঁদতলায় চলে এসেছি, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। মানে দুদিন তো মানে দেখা মানে বিকালে আসিনি, মানে সকালে আসিনি, সেই জন্য দেখাতে পারিনি। আর সেই রাত্রেবেলাতে দেখিয়েছি। তো দেখো কাকা ওখানে পুজো করছে, আর এখানে হরিনাম হচ্ছে। যেহেতু চব্বিশ প্রহর তো মানে গান হয়ে যাবে, হরিনাম কিন্তু বন্ধ হবে না চার দিন ধরে। মানে যারা জানো না তাদেরকে বলছি, তো চার দিন ধরে হরিনাম হয়ে যাবে। মানে একজন করবে তো আর একজন ছাড়বে তো আর একজন ধরবে, তো এরকম করেই চলতে থাকে হরিনাম। আর যেহেতু জায়গাটাও খুব সুন্দর, মানে তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, যারা দেখেছো তো জায়গাটা খুবই সুন্দর। আর যারা মানে বাইরে থেকে আসে তাদের জন্য সব কিছু থাকা ব্যবস্থা আছে, তো সেই জন্য সবাই এখানে থাকে। আর দেখো এটা হচ্ছে আউলচাঁদের মায়ের সমাধি, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম, আগেও দেখিয়েছি। তো তারপর দেখো পুজো হয়ে গেছে, এখানে সবাই এখন প্রসাদ যে যার নিচ্ছে। আর একটা বড় গামলা দেওয়া প্রসাদ দেওয়া হয়েছে, ওখানে সবাই প্রসাদগুলো রেখে দেবে। আর এখানে তারপর দেখো মিষ্টু নিয়ে নিয়েছে প্রসাদ, মানে তরমুজ। তাই আমি বলছি যে কি খাচ্ছিস, তো তো আমাকে দেখাচ্ছে আর কি যে তরমুজ খাচ্ছি, ওরও খুব বেশ মজা। তো দেখো এখানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। এখন বাড়ি চলে যাব। তো দেখো এখন বাড়ি যাব, আর মাথায় দেখো মানে কপালে দেখো তিলক নিয়ে নিয়েছি। তোমরা কে কে দেখেছো আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই তিলকটা নিয়ে। তো চলো এখন বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে মিষ্টুর মা, মানে এতবার যে মিষ্টুকে দেখেছো এটা হচ্ছে মিষ্টুর মা, পায়েল ওর নাম। তো মানে বান্ধবী আবার কাকার মেয়ে। তো দেখো মা কাকিমা এরা সবাই প্রসাদ দিচ্ছে, মানে সব প্রসাদ নিচ্ছে, তো মারা দিচ্ছে। আর মিষ্টু দেখো কত আনন্দ, আমি ভিডিও করছি বলে ও কিন্তু আরও বেশি বেশি করে নাচছে। বন্ধুরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। মানে এই চার দিন গ্রামের লোকে কিন্তু অনেক কষ্ট করে জায়গাটা সুন্দর করে সাজিয়ে মাটি দিয়ে মানে জায়গাগুলো পরিষ্কার করে সমান করা হয়েছে। আর বাইরে থেকে ভিক্ষা করে নিয়ে আসা হয়। এই চার দিন খাওয়ানোর যে সকাল বিকালের ব্যবস্থা আছে, যারা বাইরে থেকে আসে তাদের জন্য মুড়ি খাওয়ারও ব্যবস্থা আছে, দিনের বেলা ভাত খাওয়া, রাত্রেবেলা ভাত খাওয়া, সব কিছুরই ব্যবস্থা আছে। তো এই চার দিন খুবই সুন্দর একটা মানে দিন কাটে, সময় কাটে, খুবই ভালো লাগে। তো সেই জন্য তোমার সাথে একটু করে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো।
বন্ধুরা দুপুরে একটু লাইভ করে নিয়েছি, তারপর এখন বিকালবেলা রেডি হয়ে গেছি আর এখন নগর বেরোচ্ছে। তো আমি একবার গিয়েছিলাম লাইভ করতে করতে, একবার দেখে এসেছিলাম, তো তারপর এখন আবার রেডি হয়ে আবার চললাম, তোমার সাথেও শেয়ার করব। তো কালকে যেমন নগর বেরিয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও মানে নগর আসছে, তো তোমাদের সাথে আজকেও শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
শোনে নাই ওরা, শুনেনি।
তোমরা কেউ চিন্তা করো না,
দ্রোহ।
এই হরিনাম মধুমাখা, এই হরিনাম মধুমাখা, এই হরিনাম মধুমাখা,
মুখ হচ্ছে না, ওই দূরে যেতে হবে, কাছে থেকে হচ্ছে না, কাছে থেকে হচ্ছে না।
দু হাজার পঁচিশ সালে হরিনামে যাইব একসাথে, কৃষ্ণ ঠাকুর দুজনাতে লড়াই হচ্ছে, ফোনেতে টিভিতে সব জায়গাতে দিয়ে সবাই দেখেছে, দেখেছো তো? আচ্ছা, দিয়ে লাস্টে বলছে প্রদীপ প্রদীপ কাকা আর আমরা দুজনে অশান্তি করবো না, আমরা আবার একসঙ্গে দু হাজার পঁচিশ সাল থেকে আমরা হরিনাম করতে লাগবো। দু হাজার পঁচিশ সালে হরিনামে যাইবো একসাথে, তোমরা কেউ চিন্তা করো। আরে শোনো শোনো, আরে আমার কথা শোনো, দীক্ষা হয় না তাদের হাতে জল খাও না কেন? আরে বলছে বলছে কাকাই আমার কথা শোনো, আরে দীক্ষা হয় না যাদের জল খাও না কেন? দিন কৃষ্ণ বলছে কাকাই আমার কথা শোনো, দীক্ষা হয় না তাদের হাতে।
কি হলো?
জল খাও না কেন? আমার কথা শোনো, দীক্ষা হয় না তাদের জল খাও না কেন? বলছে কাকা তোমার সঙ্গে আমি হরিনাম করবো বটে, কিন্তু সবাইকে কিন্তু সমানভাবে নিয়ে তোমাকে চলতে হবে। তোমাদের বৈষ্ণব মত আছে, ওর দীক্ষা হয় না, এই বৌদির হাতে আমি জল খাবো না, এই বৌদির হাতে চা খাবো না, এই করলে হবে না। তাই বলছে দীনকৃষ্ণ বলছে কাকা আমার কথা শোনো, দীক্ষা হয় না তাদের হাতে জল খাও না কেন? আরে বোতলে জল ভরেছে যারা, আহা বোতলে জল ভরেছে যারা, বোতলে জল ভরেছে যারা, ওর দীক্ষা হয়নি ওর হাতে জল খাবো না, ঠিক আছে, কিন্তু তোমরা বাসে কিনে যখন যাও তিরিশ টাকা দিয়ে তো এক লিটার জল কিনতে হয়। ওই জন্য বলছে আহা বোতলের জল ভরেছে যারা, তারা কি সবাই দীক্ষিত ছিল? দু হাজার পঁচিশ সালে হরিনাম আর মধুমাখা এই হরিনাম, মধুমাখা এই হরিনাম, তোমরা কেউ তো ভুলো না। দু হাজার পঁচিশ সালে আহা প্রদীপ পালে বলছে দিনয় আমার শোনোই আমার কথা, বৈষ্ণবের প্রাণে তুমি আর দিও না ব্যথা। পালে বলছে দিনয় আমার আমার কথা, বৈষ্ণবের মনে তুমি আর দিও না ব্যথা। প্রদীপ পালে বলছে দিন শোনোই আমার কথা, বৈষ্ণবের প্রাণে তুমি আর দিও না ব্যথা। বলছে আমার কথা, তুমি আর দিও না ব্যথা। আরে বৈষ্ণবী অপরাধে, বৈষ্ণবী অপরাধে, আরে বৈষ্ণবী অপরাধের কোনো ক্ষমা নাই। দু হাজার পঁচিশ সালে হরিনাম গাইব সকলে, আর মধুমাখা এই হরিনাম, মধুমাখা এই হরিনাম, মধুমাখা এই হরিনাম, মধুমাখা এই হরিনাম, আমরা কেউ তো ভুলবো না। দু হাজার পঁচিশ সালে হরিনাম নিতাই গৌর হরিবল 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 হরিবল। আজ কেন যে বাজাইলে হায় তোমারও বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়।
তোমার মোহন বাসি কেন
বাজালে হায় তোমার বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়। তোমার মোহন বাঁশি কেন যে বাজালে হায় তোমার বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়। ও ললিতায় বিশাখা দেখবি যদি আই গোয়া। আয় ললিতায় বিশাখা দেখবি যদি আই গোয়া।
হ্যাঁ,
ললিতায় বিশাখা দেখবি যদি আই গোয়া। আয় ললিতায় বিশাখা দেখবি যদি আই গোয়া। শ্যামের বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়। শ্যামের বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়।
এই টাটকা ফুল ছিলি কেন?
তোমার মন কেন যে বাজালে হায় তোমার বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়।
টাটকা ফুল পড়লো।
তোমার মোহন বাঁশি কেন যে বাজালে হায় তোমার বাঁশরি শুনে আর কি ঘরে থাকা যায়।
হরিনাম শোনার পর বাড়ি চলে এসেছি। আবার রাত্রি আটটা সাড়ে আটটার সময় কীর্তন শুনতে যাব, তো ওটা নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।